শেষ। শোন বুবু, এই বুড়ির বাচ্চার লেগে তো তুই শান্তিতে থাকতে পারতি না। আজকে এই বুড়ির বাচ্চারা শেষ কইরা দুধ দিয়া গোসল করে উঠবি, তোর জীবনে আর কোনো আলা জ্বালা থাকলো না। মার গলাটা টিপ দিয়া মার।
হ, তুই একদম ঠিক কথাই কইছস, ওরে একদম আজকে শেষ করে ফেলবো। মার ইচ্ছা মতো মার।
বোমা, ও বোমা, কই তুমি?
বুবু বাহিরে ডাকতাছে কি, যায় দেখ তো, আমি এখানে বসি।
আচ্ছা ঠিক আছে।
বোমা,
কি হয়েছে বুবু? মা, মা, মা,
এটা কি হয়ে গেল?
আমার মাকে আমি মাইরে ফেলাইছি বুবু। মা, মা, আমার কথা কথা কও। আল্লাহ, এখন কি হবে? তাড়াতাড়ি বাইরে।
বোমা, আমি বুঝলাম না, বিয়ান সাহেব কালকে রাইতো ভালা মানুষ আমার বিছানায় শোয়াইতে এলাম, তাহলে আজকে সকালে মরলো কেমনে?
আমি বলতেছি তোমার বেইনি কেমনে মরলো, এই হলো ঘটনা। তোমার বৌমা তোমারে খুন করতে চাইছিল, আর এই বিষয়টা যখন আমি জানতে পারি তখন আমি তোমারে বলছিলাম চালাই কইরা যে তোমার জায়গায় তোমার বেনিরে শোয়াও, আর তোমার বেনির জায়গায় তুমি শোও।
অসভ্য বিয়াদব মেয়ে, আরে তুই তো একটা খুনি, তোর আমি কি ক্ষতি করছিলাম? হ্যাঁ, বিয়ে হইয়া এই বাড়িতে আওয়ার পরে থেকে আমার জ্বালাইতাছস, আরে শাশুড়িরে মা ভাবতে পারস না আমি তোর কি ক্ষতি করছিলাম? এই দিন থেকে আমার জ্বালা যন্ত্রণা করস, যা কস তাই শুনি, বাড়ির যত কাম কাজ আছে আমারে দিয়া করাস, তাও আমি তোরে কিছু কই না। আমি সব সময় ভাবি যে আমার মেয়ে যদি কইতো, সেই জন্য আমি তোরে কিছু কই না। ভালো একটা কাপড় দেশ না পরতে, আমি ছিঁড়ে কাপড় পরে দেই, তাও তোরে কিছু কই না। আর আজকে কি না তুই আমার মারে মারাতে চাইছিলি? আরে রাখে আল্লাহ মারে কে, পরের চালে পাথর মারলে নিজের চালাই পরে, দেখ এখন কেমন লাগে।
হ্যাঁ, আমি আপনাকে মাইরা ফেলতে চাইছিলাম, আর মারমুই না কেন? আমার তো আপনার ছেলেকে পছন্দই হয় নাই শুরুর থেকেই। আমি তো এই বিয়েতে রাজিই ছিলাম না, শুধুমাত্র রাজি হয়েছে আপনার সয় সম্পত্তি দেখে, টাকা পয়সা দেখে, যাতে করে এই সয় সম্পত্তির মালিক, টাকা পয়সার মালিক আমি হতে পারি। আমার তো অন্য একটা ছেলের সাথে সম্পর্ক আছে, আপনার ছেলেকে আমার স্বামী হিসাবে আমি কখনোই মানতে পারবো না। আর সেই দিন যেই দিন আমার পরকীয়া আপনি দেখে ফেলেছিলেন, আমি ওই দিনই চিন্তা ভাবনা করেছি যে আপনাকে আমার পথে থেকে সরিয়ে ফেলবো, তারপর আপনার ছেলেকে মেরে ফেলবো, আর আপনারা যদি মরে যান তারপরে আমার পথের রাস্তা একদম ক্লিয়ার, আর এই বাড়ির মালিক হয়ে যাব আমি। এই বাড়িতে শুধু আমি রাজত্ব করব, আর কেউ থাকবে না। কিন্তু আপনি আপনাকে কি বলবো, ওই যে ওই তো সবকিছু দেখে আমার প্ল্যানটা একদম ভেঙে চুরমার করে দিয়েছে।
ছি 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 ছি, তোর মুখ তো একটা মাইয়া রে আমার বাড়ির বউ বানাইছি। আরে তুই তো মাইয়া না, তুই তো একটা খুনি।
বাস মা, লজ্জা করে না? লজ্জা হয় না? ছি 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 ছি, এত বড় প্রতারণা আমার সাথে। বাস আর না, একটা নষ্টা দুশ্চরিত্রা মেয়ের সাথে আমি আর সংসার করতে পারবো না। বের হয়ে যান, বের হয়ে যা বলছি, কোনো কথা না, বেরো।
শিশির চল, তোর শাশুড়ির লাশটা তো দাফন করতে হইব।
হ্যাঁ মা, চলো।